আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্সের ভলিউম একটু বাড়াও। الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان. والنجم والشجر يسجدان. وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال النبي صلى الله عليه وآله وسلم: أخلص دينك يكفك العمل القليل. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. এই নয়েজ আসে কেন? কি পিছন থেকে মাইক দেওয়া? ওটা বন্ধ করো বা অন্যদিক ঘুরে দাও। আর এই মনিটর এত কাছে দেয়, একেবারে কোনায় ই করে দাও, এদিকে এদিকে দিয়ে দাও। এই উঠো ভাই, এইটা ওদিকে নাও, এইটা বক্স ওদিকে নাও, ওই কোনায় নাও, ধরেন।
এই মাথাটা এদিক ঘুরান, আরো আরো ঘুরান। এই মাথা এদিক দেন ভাই, এদিক ঘুরান, ঘুরান। হ্যাঁ, আরো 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 ঘুরান। বাস, এটাও সোজা করো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এবার ভলিউম বাড়াও। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। ভলিউম বাড়াও না ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই বক্সের ভলিউম বাড়ানো যায় না? এই যে এগুলো সব কি একসাথে? না তো ওইটা বাড়াও। মানুষের বডির জন্য মূল চালিকা শক্তি হলো রুহ। রুহ না থাকলেই দেহের কোনো দাম। আমাদের কথা বলার মূল জিনিস হলো সাউন্ড। বাতিও দরকার নাই, প্যান্ডেলও দরকার নেই। কানে আওয়াজ না আসলে কথা বলতে আর কষ্ট হয়, অনেক কষ্ট হয়। প্রয়োজন ওই বক্সটা একটু হালকা দিয়ে, ভাই এই মোবাইল নিয়ে পাগল হয়ে রইছে, এদিক ঘুরা ওই বক্সটা। এ ভাই, মোবাইল বক্সটা একটু আমার দিকে ঘুরান তো হালকা। অনেক জুয়ান নাই কেউ। অত না, অত না, বাস, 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 বাস। আর একটু দেন। না, বাস। সাউন্ড যত পারো বাড়াও, নাহলে বদনাম তোমার হইব, আমার না। এই গত বছরের মাইক না?
মাদ্রাসার নাম কি জানি? আশরাফুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 2 নভেম্বর 2024। মহতি এই মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সন্দ্বীপের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় রব্বুল আলামিনের দরবারে শুকর যে আল্লাহ পাকে ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে দয়া করে ভালোবেসে আমাদেরকে রব্বুল আলামিন আসার মতো এবং বসার মতো, হাজির হওয়ার মতো তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে দিল থেকে জবান খুলে মোহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আজম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকিয়ে কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফটা পড়লেন না কেন সবাই? পৃথিবীতে সব থেকে বড় কৃপণ যে রসুলের নামে দরুদ পড়ে না। তবে আমাদের মধ্যে একটা বদ অভ্যাস হয়ে গেছে, জেলাফি না থাকলে পড়ে না।
সবাই পড়েন তো, আবার পড়েন। গুনাহ হইছে না কয়টা? একবার পড়বেন তিনটা পুরস্কার। আরো আস্তে করে বলেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ, দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমলনামায় যোগ হয়ে গেছে, তৃতীয় পুরস্কার আল্লাহর আদালতে 10 গুণ মর্যাদা বেড়ে গেছে। আচ্ছা, ওই যে 10 গুনাহ মাফ হইল, এটা কোন ডাস্টবিনে ফেলে রাখছেন? নবী বলেন না, ওই 10টা গুনাহকেও নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। হর কে বাশদ আমেলে সাল্লো মুদাম, আতশে দোজখ শাবদ বরওয়ায়ে হারাম। বেশি বেশি দরুদের আমল করেন, জীবনের সব পেরেশানির মহা ঔষধ দরুদ শরীফ। এই দুই তাবিজ রাখেন, এক তাবিজ তো একটু আগেই পড়লাম, লা ইলাহা, হাজারো পেরেশানি দূর হয়ে যাবে। যে লাইনে থাক, দরুদের আমল করেন। আল্লাহ যদি জিজ্ঞেস করেন হাসরের দিন যে বান্দা, তুই জীবনে যত পাপ করছো সব মাফ করে দিলাম, একটা ছোট্ট আমল আমাকে দেখা, যে আমলটা শুধু আমার জন্য করেছো। আজকে যদি একটা আমল দেখাইতে পারো, তা আমি তোকে জান্নাত দিব, তোর জীবনের সব অপরাধগুলো মাফ, একটা আমল দেখা। কি নামাজি আল্লাহর বান্দারা, হাজী সাহেব, পীর সাহেবের মুরিদ, তাবলিগওয়ালারা, বাহাদুরি ভাব নিয়ে যারা চলেন, অনেক কিছু আপনি হয়ে গেছেন, একটু হিসাব মিলান তো, একটা আমল ছোট হোক আল্লাহর কাছে পেশ করতে পারবেন? জীবনে এমন কোন একটা আমল আছে? তা এত এত মাস্তানি ভাব কেন? এত বাহাদুরি ভাব কেন? বাহাদুর তো ওই ব্যক্তি যাকে প্রশ্নের আদালতে আটকাইতে পারবে না। বাহাদুর তো ওই ব্যক্তি যে কোনো আদালত তাকে দোষী সাব্যস্ত করে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারবে না। আমাদের মধ্যে এত বাহাদুরি আবেগ কেন? কিসের বাহাদুরি? এত অহংকার কেন? কি পুঁজি নিয়ে অহংকার করি? আমি বড় বক্তা, আমি বড় মুফাসসির, আমি বড় মুহাদ্দিস, আমি মুফতি, কত বড় বক্তা আমি। তুমি বড় হতে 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 কত উঁচু।
কয়, এটা সন্দ্বীপ একটা থানা, সন্দ্বীপের এক গৌরব আল্লামা জামাল উদ্দিন না, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউসের মাকাম বানায় দেন। তার মতো হতে পারবো? সম্ভব? এই বরত্বের ভ্যালু কি? একজনের টাকা লয়ে বাহাদুরি করে, আমি অনেক টাকাওয়ালা। তোমার টাকাওয়ালাই সাগরের ভিতরে, সন্দ্বীপের সাগর পাড়ায় ওপার যাও, ওখানে।